গানটি তো ছাড়া লাগবে।
না বাবা, আমি তার সাথে গান বলতে দিতাম না। আর আমার মেয়ের অপমান করছে, তার গানের গোষ্ঠী কিলে আমি তার সাথে আর গান জীবনে করতে দিতাম না। আমার মেয়ের না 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 না, আমার মেয়েরে অপমান করছে সে।
আরে বাবা গানটি তো অনেক খরচ হয়েছে আমাকে। এই যে এটা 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 তো একটা হয় অ্যাক্সিডেন্ট হয়েছে রে বাবা।
না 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 বাবা, সে সিটিং বাস, পোল্ট্রি বাস।
আহা,
না কাকা দেখেন, এই যে এখানে কিন্তু আমারও আমারও টাকা ইনভেস্ট হয়েছে, হ্যারো হ্যারো ইনভেস্ট হয়েছে, আকাশ ভাইয়ের ইনভেস্ট হয়েছে।
না না না, আমি আমি তার সাথে গান বলতে দিব না আমার মেয়েরে।
আর ব্যাপারটা দশটা গান বুঝেন না এনে
না, আমি বলতে দশটা না পঞ্চাশটা হোক, আমি তার সাথে গান বলতে আর আর দিব না তার সাথে আমি।
কি ক্যামেরাতে অন করছেন?
না এখন ভিডিও করে রাখতেছি যে যদি
না না আমি আপনার কই জিনিসটা মানে আপনি বুঝেন কাকা, যে ক্যামেরা আছে না।
না না না, আমার মেয়েরে অপমান করছে যে যে জায়গাতে আমার মেয়ে।
আচ্ছা সময় এখন তুমি কি কও, তুমি কি কষ্ট পাইছো বেশি?
না
কি
বলো মা,
অপমান করলো যে।
কি অপমান করছে? এটা তো তুমিও বলছো রে, তুই তাকে দুজনেই তো দুজনে বলছো।
বলো।
না, আমি ওর কাজ করব না।
ওর কাজ কি? ওর কাজ তো আমাদের কাজ, ওর তো আর কাজ না রে ভাই।
কাজ তোমাদের হোক, আমি করবো না।
সে আমার মেয়ে আর মুখ করবো না, আর আমি করতে দিতাম না আমার মেয়েরে। দরকার লাগলে অন্য সাথ অন্য কাজ সাথে আমি করতে দিব, আমি তার সাথে দিব না।
আপনি না একটু বোঝার চেষ্টা করেন, আমি বলতেছি শুনেন, আমাদের
গান তো আসতে হবে বুঝেন না, গান তো ঈদ উপলক্ষে।
না, গানে গানের গোষ্ঠী কিলো তার। আমার মেয়েরে অপমান করছে, আমার মেয়েটারে, আমার মেয়ে মেয়ে না, আমার দুঃখ লাগে না।
আপনার মেয়ে আমার বোন, কিন্তু বিষয়টা তো আমাদের তো কাজ দিন শেষে আমরা তো হচ্ছে অনেকটা ইনভেস্ট করে ফেলছি। হ্যাঁ
এখন এখন আমি বলি কাকা, আপনি এই যে ভিডিও অন করছে ভাই, ঠিক আছে?
না ভিডিও থাকুক, ভিডিও অন রোল থাকুক, বলেন, হ্যাঁ সমস্যা নেই।
না না ঠিক আছে, আমি আপনার কই জিনিসটা কি ঈদের কাজ এটা। দেখেন ঈদ আর কয়দিন আছে? ঈদের দিন আমরা গানটা ছাড়ব কাকা।
তিন দিন, তিন দিন।
ঈদ কয়দিন আছে? তিন দিন আছে। তাই তিন দিন এখন আমরা যদি কালকে শুট না করি তাহলে এই এই ভিডিওগুলো কেমনে ছাড়ুম কাকা? কোন
না না, তার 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 গোষ্ঠী কিলো তার।
সব হয়ে গেছে কাকা, একটা ট্র্যাক
না না বাবা, তার আমি মাপ চাই না। না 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 না, এই কথাটা কই না। আমার যে জায়গাটা আমার মেয়ের অপমান করে লইছে, আমি তার আমি আর দিব না।
আমাকে এবিসি ভিডিও লেগাই তো গান তো এবিসিতে এবিসিতে আসবে রে বাবা,
না, তাক তাক গোষ্ঠী কিলা তাক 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 রে বাবা, আমি আর দিব না, আমি আর দিব না আমার মেয়েরে গান বলতে তার সাথে। যেটা কোয়া এটা তাক, আমরা দরকার লাগলে আমরা কোম্পানির তো আমরা ছাড়বো, আমরা তার তারে দিব না, তার সাথে আমি তারে গান বলতে দিব না।
এটা তো আমাদের কোম্পানিতে আসবে রে ভাই গান। এটাই তো কথা, আপনার কোম্পানিতে ছাড়েন, আপনি আপনার কোম্পানিতে ছাড়েন গান। আমার কথা হলো আপনি গান আপনার চ্যানেল খুললে ছাড়েন, কিন্তু
মতো না
আপনার চ্যানেলটা খুললে ছাড়েন, সব চ্যানেল খুললে ছাড়েন, কিন্তু গানটা হোক জিনিসটা গানটা হোক।
গাইস সৌরভ ইসলামের সাথে সুমাইয়ার সাথে দশটা গানের প্রজেক্ট ছিল, সেখানে আপনারা দেখছেন ভিডিওতে একটা ঝামেলা হওয়ার কারণে পুরো প্রজেক্টটা এখন হচ্ছে বন্ধ হয়ে যাওয়ার মতো। আমি বুঝতেছি না, মাথায় কাজ করতেছে না আমি।
আসসালামু আলাইকুম দর্শক, মানে আমি একটু ওই যে তোমার আব্বুর সাথে কথা বলতে ক্যাচালের পরে কাকা খুব রাগ করছে, ক্যাচালগুলোর জন্য একটু রাগ করাই স্বাভাবিক, গার্জিয়ান তো একটু রাগ করবেই, কারণ বাচ্চারা বোঝে না। কারণ সৌরভরে আমি গিয়ে মারছি, যখন অনেক শাসন করছি সৌরভরে যে সৌরভ তুই কাজটা একদম ঠিক করস নাই, যে এগ্রেসিভ হয়ে গেলি তুই এই কাজটা তোর মোটেও ঠিক হয় নাই। হ্যাঁ অনেক কাকায় তো একটু রাগ করাই স্বাভাবিক, যেহেতু একটা গ্যাঞ্জাম হয়েছে। হ্যাঁ আমরা হচ্ছে ঈদ উপলক্ষে কাকা গানটি আমরা এই যে শোনেন, আমি যা হবে ক্যামেরার সামনে হবে কাকা, কোনো আগে চড়ে কিছু না।
না বাবা, না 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 বাবা, না, আর কোনো গান তার বলতে আমি গোষ্ঠী কিলা তার গান তাক না, আমার দরকার নাই।
ঈদের দিন যদি গানগুলো না আসে তাহলে তো গানগুলো এত পরিশ্রম করছি কাকা অনেক, আমরা কত কষ্ট করে মিউজিক মিউজিক বানানো হয়েছে।
না বাবা তাক, সে আমার মেয়েরে অপমান করে লইছে, আমার মেয়েরে বহুত কিছু আমার
আচ্ছা অনিম ভাই, অনিম ভাই কি কইব, কত প্যারা দিয়া গানগুলো মিউজিক করাই লইলাম,
কত কষ্ট করে কাজ করছি, মানে আমরা আমরা ঈদের আগে রিলিজ দেবো ওই জন্য
কত কাজ ফালাই তুই আমরা দশটা গানের রেকর্ডিং। কাকা আমরা কই আর আমি কই শোনো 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 তোমার তোমার তুমি না ভালো, তুমি না ভালো, এই যে তোমার ঈদের বকশিতে আছে।
থাক না বাবা না থাক না, যে জায়গাতে আমার মেয়েরে না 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 এটা বৈশিষ্ট্য আপনার কোনো কিচ্ছু লাগতো না, আমার মেয়ে তার সাথে গান বলতে আর পারবো না।
হ্যাঁ
যাক
না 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 তুমি তুমি একটু বুঝো জিনিসটা।
আমি কাজ করবো
আবার
না, আমার মেয়ে করবো না, আমার যে জায়গা বাপে কই দিয়েছে, যে জায়গা মেয়ে এই জায়গা তার করবো না।
আমি করবো না।
কি করুন দর্শক, আমি তো বুঝতেছি না, মানে ঈদ উপলক্ষে কাজ, এখন যদি এগুলা না
মাথা কাজ করতেছে না ভাই।
না
আসে কাজগুলা, তোমায় তুমি বকশিস দিলে করবা?
যে জায়গাতে আমার না না বশিষ্ঠি বশিষ্ঠ আমার
না,
কি দিলে করবা?
মেয়ে পায় না, তার ভাইয়ে দেয় না।
কিছু দিলে করবো না।
কেন করবা না?
না
তোমার কি একটু রাগ তো হইতেই পারে কাজের ক্ষেত্রে, হইতে পারে না?
না, আমার আব্বু যেখানে নেই সেখানে আমি।
তুমি কি ড্যাডির ড্যাডির
দেখা যাক পরবর্তীতে কি করতে পারে, আমরা একটা বোঝানোর চেষ্টা করতেছি।
আচ্ছা ভাই বন্ধ করেন, আপনি বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
হ্যাঁ।